আরে
সকালবেলা কি করছিলি?
কি করছিস?
হ্যাঁ, কি করেছিস সকালবেলা?
কি করছিস?
আরে আমি ওকে ব্যায়ামে ব্যায়াম ব্যায়ামে পাঠিয়েছি, ও গিয়ে ভিডিও করছে ব্যায়াম না করে।
বাহ,
আমি ভিডিও স্টার্ট করেছি আর ও গিয়ে সেই সাপ
হুম,
মানে হাত পা হাত পা না ছাড়িয়ে ওকে ভিডিও করছে।
সাপান্তর করলো আমায়।
তাই কি করছে? তাই কি করছে? এটা কি?
মুখে আবার বরফ দিচ্ছি, বরফ।
এটা কি? এটা বড় বড়।
ওর শাস্তি, শাস্তি এটা।
জীবনে কি চাইছিসটা কি? ও মা গো, আরে সরো কিন্তু।
ই মা,
আর লাগছে, জ্বলছে।
এরকমই করিস নাকি তোরা?
এটা শাস্তি, এটা শাস্তি।
ওর করবো বেশ করেছি।
করবি আর কোনোদিনও? হ্যাঁ কর, ভালো করবি।
এক একটা ছোট ছোট্ট
তুইও তো আমার সাথে অত্যাচার করিস, আমাকে নতুন নতুন ব্যায়াম করানোর ওইখানে আমাকে কষ্ট লাগ, বরফে কিন্তু লাগছে দেখ।
অত বড় একটা মানুষ, অত বড় একটা মানুষ একটা শুটকি মশাকে কিছু করতে পারছে না,
ও মশা, ও আমার থেকে বেশি খায়
কি অবস্থা!
বলছে কিন্তু।
বলে না, একটা হাতি একটা মশাকে কিছু করতে পারে না, কিন্তু একটা মানে অনেক মশা একটা হাতিকে কাবু করে ফেলতে পারে।
খা, খাবার
কথাতেই আছে, জানো এটা? হ্যাঁ, ইস
তুই কালকে দেখিস আমার রূপ,
কি দেখবি তুই?
কি রূপ! উরি বাবা,
বরফ নিয়ে এসে তোকে
দেখাবি
উরি বাবা, ওরে বাবা, কোথায় বাবা বড় পাতো?
স্নান করিয়ে দেবো বরফ জলে। ক্ষমতা নেই আমাকে, আমি নেহাত ভদ্র হয়ে থাকি তাই।
উরি বাবা, কত ভদ্র।
তাহলে তুই আমাকে কোনো প্রতিবাদ করতে পারিস?
ভদ্র ভদ্র করবি আর কোনোদিন?
এ শাস্তিটা কিন্তু জবরদস্ত শাস্তি।
বেশ করেছি
কর, ভালো করে।
হাত। আরে ভিডিও করতে
এবার হাতে ইয়া পারে না, কামড় দেয়, কি?
ও আর করবে না কোনোদিন।
ভিতরে দিয়ে দিয়েছে।
দাঁড়া, জলটা একটু ফেলে নি না।
কেমন লাগছে?
জ্বলছে জ্বলছে, সারা গা জ্বলছে। বরফ দিলে জ্বলে না আমার।
কি করছিস তুই? কি করছিস?
দাঁড়া, জলটা ফেলে নি, তারপরে আবার দেবো।
মানে শাস্তিটা কিন্তু বিশাল বেছে নিয়েছিস।
ও মা, তোর শাস্তি ঠিক বাঁচতে হবে না। ওই দেখ,
মারা যাবে না, কিছু করা যাবে না, সব সময় এটা খাওয়া ওটা খাওয়া, কি?
সব খাবার আমার জন্য নিয়ে এসেছে, খাবারগুলো ও নিয়ে নেয়, প্রত্যেকটা খাবার নিয়ে নেয়।
ওরে মুটি, তুই কি এর জলহস্তি হবে এবারে? এমনি তো ছোট হাতি আছিস।
ওকে বারণ করো, ও বরফগুলো এই জন্য আনতে বলেছে তোমাকে।
আসলে আমি বেটেছি তো আমার হাত জ্বালা করছিল, আর মনেও জ্বালা ছিল। সকালবেলা ও ব্যায়াম ঠিকঠাক করতে পারেনি, গিয়ে বাদরামো করছে।
বসেই আছে, কিছু করে না।
হ্যাঁ, লজ্জা লাগে না গিয়ে তুই?
কি করবো আমি এখন? এখনো ব্যায়াম করবো?
না, তুই গিয়ে, আমি গিয়ে দেখলাম কেন তুই ভিডিও করছিস?
আমার ভিডিও ছিল না, তাই একটা ভিডিও করলাম।
ওয়ান টু
থ্রি কে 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 কে
সারাক্ষণ বাঁচাবি ওই লাটাই মার।
তুমি ভিডিও।
করছো, কিচ্ছু বল বলতে হবে না, যাও। থাকবোই না তোদের বাড়ি, থাকবোই না, ছাড়, থাকবো না।
যা।
যা, চলে গেল, বেরিয়ে গেল, যা।